এনসিপি যে গুপ্ত জামাত তোমরা বুঝি জানতা না? সরল সিধা প্রশ্ন আমার, সত্যি সত্যি জানতা না? কে তুমি ভাই? হ্যাঁ, কে তুমি ভাই? দুধের শিশু, প্যান্টে আজও করছো হিসু, বই বগলে নার্ডি তুমি, গিটার হাতে বাজিয়ে উদাস ভাবটা নিচ্ছ আরডি তুমি। স্কুলে তোমায় ডাকতো ভোদাই, ডাকতো কি আর জানতো খোদাই, পর্নে এডিট গান্ডু তুমি, পাতলা সুতির লুঙ্গি পরে পড়তে ভোলো আন্ডু তুমি। এনসিপি যে গুপ্ত জামাত, এনসিপি যে গুপ্ত জামাত, সত্যি সত্যি জানতা না? সত্যি সত্যি জানতা না? বাংলাদেশে নতুন আশা, বাংলাদেশে নতুন আশা, তুমি তো ক্রস সান্তানা। কিংবা তোমার, হ্যাঁ হ্যাঁ, কিংবা তোমার নীতি ফাউল, ভাবটা দেখাও উদাস বাউল। বুঝতে পারি, বুঝতে পারি এই যে তোমার, বুঝতে পারি এই যে তোমার দেখেও না দেখার ভান, বুঝেও না বোঝার ভান, শরীর তোমার বাংলাদেশে, শরীর তোমার বাংলাদেশে, মনটা তোমার পাকিস্তান।
চমৎকার!
হ্যাঁ, এইটাই আর কি।
হ্যাঁ, চমৎকার।
এটা স্যাটায়ারের জায়গাটা হচ্ছে যে ওই যে যারা কিছু খুব নিষ্পাপ ভাব করে যে আমরা কিছুই জানতাম না, কি করে যে কি হয়ে গেল, আমরা তো দেখলাম এত রক্তপাত ভাই, ছাত্রদের মারছে, এই করছে সেই করছে, দেখেই তো আমি বললাম যে ঠিক আছে, না না, এই তো আমাকে তো মানবতার খাতিরে জেগে উঠতে হবে, আমি এতদিন ঘুমিয়েছিলাম তো কি হয়েছে, এবার আমি জেগে উঠলাম। তো তো এই যে দেখেও যে দেখা না দেখার ভান করা, বোঝা না বোঝার ভান করা, বা যারা ওই বিগত তথাকথিত বিপ্লবের সাথে হাত মিলিয়ে যে দেশকে একটা এরকম ঝামেলার মধ্যে ফেলে দিল, এখন সব দোষ হচ্ছে শেখ হাসিনার, আমার কোনো দোষ নেই।
হুম, হুম।
কিন্তু আমাদের প্রত্যেক মানুষের যেরকম ভোটাধিকার আছে, আমাদের সমর্থনেরও কিন্তু একটা শক্তি আছে। যেমনই হোক যাই হোক, আমি আজকেও একটি লাইভ প্রোগ্রামে আমি বলেছিলাম যে ওই সময় যে সরকারই থাকুক, আওয়ামী লীগ সরকার না হয়ে যদি বিএনপির সরকারও থাকতো, জাতীয় পার্টির সরকারও যদি থাকতো, আমি সেই সরকারকে সমর্থন দিতাম। কারণ আমি পশ্চিমা আগ্রাসন মানব না, আমি উগ্রবাদীদের আগ্রাসন মানব না, মুসলিম ব্রাদারহুডের আগ্রাসন আমি মানব না। আমি আমার দেশে আমি সেটার জন্য আমি লড়াই করব।
হুম? এর কথা হচ্ছে এটাই। কিন্তু কিন্তু বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া আসলে কেউ এগুলোর কোন গুরুত্ব দেয় না। যতটুকু গুরুত্ব খুবই কম ছোট এক টুকরো হলো সেটা আমি আওয়ামী লীগকে দেখেছি দিতে। অন্য কাউকে নিয়ে আমি দেখেছি যে আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধের ইতিহাস এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
এখন তো লোকে আপনাকে আওয়ামী লীগ বলে ফেলবে।
ফ্যাসিস্টের দোসর বলবে। আওয়ামী লীগ বলাটা এখন পুরনো, ওটা ওটা এখন আর ফ্যাশন নেই। এখন ফ্যাশন হচ্ছে নতুন শেখা একটা শব্দ দিয়ে ফ্যাসিস্টের দোসর। আমি জানি না ফ্যাসিস্ট বানানটা আসলে অনেকে জানেও কিনা ঠিকমতো।
<chuckles>
বা ফ্যাসিস্টের মানেটা কি তাও জানে কিনা? বা শব্দটা কোত্থেকে এসেছে? কোত্থেকে উৎপত্তি? এটা কেন? এটা দিয়ে আসলে কি মিন করে? হ্যাঁ? যেমন ওই যে আমরা শুনেছিলাম যে যখন জঙ্গি হামলা চলছিল আমাদের ব্লগারদের উপরে, যখন ওই যে কান ধরা দিবস হলো, শেখ হাসিনার তো একটা কবজির জোর ছিল। উনি কিন্তু এই উগ্রবাদীদের কান ধরিয়ে ছেড়েছিলেন সেই মতিঝিলে। যেটা নিয়ে প্রচুর জল্পনা কল্পনা শুনে যে হাজার, হাজার লোক নাকি মেরে ফেলেছে। ট্রাকে, ট্রাকে লাশ নিয়ে ফেলেছে। আজ পর্যন্ত কোনো লাশ দেখা গেল না। আজ পর্যন্ত কোনো কিছু জানা গেল না। কেউ কিছু দেখাতেও পারলেন না, কিছু জানাতেও পারলেন না। বিবিসির যে এই সময়ই বিবিসির যে প্রধান তিনিও সাক্ষাৎকারে বললেন যে এরকম কোনো কিছু প্রমাণ আমরা পাইনি।
হুম।
হুম? তো এত কিছু পরেও কেউ কিছু সবাই কিছু জানতে চান না। তো যেটা বলছিলাম যে ওই কানে ধরিয়ে ছেড়েছিলেন সেই সময়কার কথা। <clears throat> এই আরকি। জি।
কিন্তু বর্তমানে বাংলাদেশে ধরেন সামনে একটা নির্বাচন, এই নির্বাচনের আগে পরে মিলিয়ে ধরেন এই সরকার যখনই আসলো, শুরু থেকেই তারা সংখ্যালঘুদের উপর ভীষণভাবে যে অত্যাচার নির্যাতন করছে, যেন বাংলাদেশে কোনো হিন্দু জনগোষ্ঠী থাকতেই পারবে না।
হুম, হুম।
তারা যেমন করেই হোক একটা একটা ইসলামী রাষ্ট্র তাদের বানাতেই হবে এবং সব হিন্দুদেরকে এখান থেকে বের করে দিতে হবে। এরকম একটা তারা যেই পুড়িয়ে যেভাবে করে মারছে আপনি তো জানেন। এটি নিয়েও আপনার একটা ছড়া আছে।
জি।
সেটি করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমি আসলে ওটা নিয়ে একটা লেখা লিখেছিলাম। আমি একটু এখানে একটু আমি অন্য একটা ছড়া লিখে অন্য একটা ছড়া দীপু দাসকে নিয়ে আমি একটা লেখা লিখেছিলাম। ছড়াও আমি লিখেছিলাম কিনা আমার মনে পড়ে না। কিন্তু আমি আরেকটা ছেলেকে নিয়ে ছড়া লিখেছিলাম। তাকে নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। সিয়াম নামের একটা ছেলে মগবাজারে। ও চা খেতে গিয়েছিল। ওই যে নির্বাচন আসছে, আসছে শুনে তখন দুমদাম ঠুসঠাস, হ্যাঁ? মনে লাগে খটকা। ফুল ফোটে তাই বল, আমি ভাবি পটকা। কিন্তু এগুলো ফুল নয়। তখন ককটেল ফাটানো শুরু হয়ে গেল। তো ওই মগবাজার ওইখান থেকে কিন্তু কদিন আগে ছুড়ে দেওয়া বোমা একজনের পায়ের মধ্যে গিয়ে পড়েছে। ককটেল গিয়ে পড়েছে। ওটা নিয়ে কোনো প্রশাসন কোনো মাথা ঘামায়নি। এর ১ সপ্তাহ পরে কিন্তু ওই সিয়াম নামের ছেলেটির মাথার উপরে গিয়ে ককটেলটি পড়েছে। ওর মগজ ছিটে চায়ের দোকানে পড়ে গেছে। চায়ের কেটলির পাশে পড়ে আছে। ২১ বছরের একটা বাচ্চা ছেলে। ওর মাথায় একটা টুপি। ও একটি ধর্মপ্রাণ মুসলমান ঘরের ছেলে। ওর কি অপরাধ?
সে তো সংখ্যালঘু নয়। হ্যাঁ, গ্রাম থেকে আসা একটা সহজ সাধারণ, বাবাও একজন ধর্মপ্রাণ মানুষ। তো আমি এটা আসলে আমি ওইটাই বলেছিলাম যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা আসলে হিন্দু মুসলমান মানে না, তারা সবাইকেই আক্রমণ করে। তাদের কাছে কোনো মানুষের বাদ বিচার নেই। তারা আসলে ধর্ম দিয়ে কাউকে জাজ করে না। তারা কোনো মানুষকেই তারা ভালোবাসে না, তারা শুধু নিজেদেরকেই ভালোবাসে। তারা একটা অন্ধ বিশ্বাস থেকে নিজেকেও মারে, অন্যকেও মারে। এটা কিন্তু বাঙালিদের বুঝতে হবে। বাঙালি এটা বুঝতে চাইছে না। যেদিন নিজের সন্তান মারা যাবে, যেদিন নিজের বাসায় আগুন লাগবে, তখন সে মানুষটি বলবে যে আমি আসলে ভুল করেছিলাম, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। তো যাই হোক, সেই ছেলেটিকে নিয়ে আমি একটি ছড়া লিখেছিলাম, সেটা আমি একটু খুব মন খারাপ লেগেছিল আমার এই লেখাটি লিখতে, অনেক মন খারাপ ছিল। খুব বেশি কিছু চায়নি ছেলেটি, খুব বেশি কিছু চায়নি ছেলেটি, একটি গরম চায়ের কাপ। গ্রামের ছেলেটা নতুন শহরে, খেটে খাওয়া তার শ্রমিক বাপ। গ্রামের পুকুর, ধান ক্ষেত, মাঠ, পাখি ডাকা ভোর কাশের বন, সব ছেড়ে ওরা এসেছিল ঢাকা, বাড়াতে খানিক উপার্জন। শহর মানে তো খাঁচার জীবন, দালান খিলান ইট ও কাঠ, জীবন যুদ্ধে লড়ে যেতে হবে, বাবার কাছে সে নিয়েছে পাঠ। বাবার সঙ্গে কাঁধে কাঁধ নিয়ে দিনমান করে পরিশ্রম, সবার মতোই সেও চেয়েছিল এবার ফেলতে খানিক দম। লাজুক ছেলেটি চেয়েছিল শুধু একটু গরম চায়ের স্বাদ, উড়তে না শেখা ছেলেটা বোঝেনি এ শহর মানে মৃত্যু ফাঁদ। বোমার আঘাতে উড়ে গেল মাথা, আঁতকে উঠল সন্ধ্যা রাত, কে তুমি ঘাতক ছুঁড়ে দিলে বোমা, একটু কাঁপেনি তোমার হাত। দেড় বছরের মব সন্ত্রাস, প্রধান সড়কে ঝোলানো লাশ, জামাত শিবির চিনেছে জনতা, জনতা মোটেও খায় না ঘাস। দেশে ইসলামী শাসনের কথা শুনতে শুনতে ফসল কান, সিয়াম নামের ছেলেটি তো ছিল নম্র ভদ্র মুসলমান।
নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্ত, খেটে খাওয়া যত ধর্মপ্রাণ, এদের লাশেই ভর দিয়ে বুঝি দেশে ইসলামী শাসন চান? দেশ জুড়ে শুধু খুন ভাঙচুর, নেই তো শোকের স্থায়িত্ব। তবু রাষ্ট্রকে ডেকে বলি তুমি নেবে সিয়ামের দায়িত্ব? উড়তে না শেখা ছেলেটির মাথা উড়ে গেল কেন বোমার ঘায়ে? জনতা এখন চায় না বিচার, জনতা শুধুই জবাব চায়। জনতা এখন চায় না বিচার, জনতা শুধুই জবাব চায়। জনতা এখন চায় না বিচার, জনতা শুধুই জবাব চায়।
বাহ! জনতা শুধুই জবাব চায়। কিন্তু জবাব দেওয়ার মতো তো কেউ নেই এখনো।
সেটাই দেখছি এবং আমি সেটাও বলেছি যে আপনার ইসলামী শাসনের কথা বলে বলে যে করছে তা সাধারণ ধর্মপ্রাণ মুসলমানও তো তাদের হাতে নিরাপদ না। ছোট একটা বাচ্চা ছেলেকে এবং এটার দায় কেউ স্বীকারও করলো না। তো তাহলে কে আমরা কোথায় যাচ্ছি? ওই সংখ্যালঘুকে যে আমরা আগুনে পুড়িয়ে মারছে ধর্ম অবমাননার দায়ে, আমরা ভাবছি যে ঠিকই আছে, ও হয়তো কটূক্তি করেছে বা কি করেছে। না, এই আগুন ঘুরতে ঘুরতে আমার দিকে আসবে, আমাদের সবার কাছে আসবে। যে যেখানেই আছে না কেন এই আগুন আসবেই। তো বাংলাদেশের মানুষকে এটা বুঝতে হবে, এই মৌলবাদ রুখতে হবে। তবে আমি
তো তারা কি বোঝে না এখনো?
আমি হ্যাঁ, এইখানে আমি একটু আশার কথা বলি। আমার কাছে যেটা মনে হয়েছে যে গত সরকারের যে পতন ঘটেছে, পতনের মূল কারণ কি? এই জামাত শিবিরের পক্ষে এইসব করা সম্ভব না বা কোনো কারো পক্ষে সম্ভব না। একটি সরকার পতনের জন্য যেটা দরকার যে জনগণ, দেশের জনগণকে কিন্তু তারা কনভিন্স করতে সক্ষম হয়েছিল যে অনেক খুন হচ্ছে, অনেক এই হচ্ছে, অবিচার হচ্ছে। সরকার পতনের দিনও ৩-৪ দিন আমরা শুনলাম যে অগুন্তি জায়গা থেকে নাকি লাশ বেরিয়ে আসছে। একটা ভিডিও দেখলাম যে সংসদ ভবনের নিচে নাকি কবর খুঁড়ে লাশ, অনেক ছাত্রদেরকে লাশ চাপা দিয়ে রেখেছে। এক মহিলা। আল্লাহ গো, আল্লাহ গো বলে চেঁচামেচি করছে, হ্যাঁ? আমি ভাবলাম যে এ আবার কোন কথা? তো ওইখানে কোনো লাশ-টাশ কোনো কিছুই ছিল না। বরং আমরা দেখেছি সংসদ ভবনে ঢুকে ওরা ভাঙচুর করে পা-টা দিয়ে সিগারেট-টিগারেট খেয়ে বসে বসে অনেকে ছবি তুলে নিয়ে আসছে। তো আপনি দেখুন যে মানে এই ধরনের মানুষ, আমি যেটা বলছি যে ব্যক্তিত্বহীন জাতি, অভদ্র জাতি এবং কোন রকম এটিকেট জ্ঞান নেই, কোন রকমের শ্রদ্ধাবোধ নেই। তার জাতির পিতার বাসভবন যেটি ৩২ নম্বর, সেটি জাতির পিতার বাসভবন না, এটি বাঙালি জাতির একটি আইকন। এখান থেকেই আমাদের মুক্তিযুদ্ধের স্বাধীনতার সমস্ত দিক নির্দেশনা এসেছে।